নমস্কার, কোলাঘাট বলাকা ভ্রমণ সংস্থার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা। বলাকা ভ্রমণ সংস্থা শুধু ভ্রমণ আন্দোলন নিয়েই মেতে থাকে না, সারা বছর আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, বিভিন্ন সামাজিক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। আগামী 1লা নভেম্বর শনিবার আমরা এই অঞ্চলের কিছু দুস্থ শিশু এবং বৃদ্ধ বৃদ্ধা অনাথ আশ্রম থেকে প্রায় 100 জনের মতো শিশু, বৃদ্ধ বৃদ্ধাদেরকে নিয়ে দুদিনের সফরে দীঘা যাচ্ছি। ওনাদেরকে সঙ্গে নিয়ে আমরা দীঘার সমুদ্র সৈকত, নবনির্মিত জগন্নাথ মন্দির সহ অন্যান্য দ্রষ্টব্য স্থান ঘুরে বেড়াবো। ওনাদের আশীর্বাদ আমাদের পাথেয় হোক, ওনাদের পাশে থাকবো সবসময়। আপনাদের সকলের আশীর্বাদ আমরা কামনা করছি। বলাকা ভ্রমণ সংস্থার পক্ষ থেকে আপনাদের সবাইকে আমাদের শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। নমস্কার।